Hello guys, good evening, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমিও ভালো আছি। এই যে আমি এখন চা করছি, দেখো দেখেছো চা করছি আমি এখন। আমার দুই ছেলে খেলছে, মারপিট করছে, পিঁমড়ে মারছে, ওরা খেলুক, চলো আমি চট করে চা করে নিই। সত্যি বলতে আজকের আমার মনটা একটু ভালো নেই, কারণ আমি যে ইউটিউবে ভিডিও পোস্ট করি, ব্লগ ভিডিও পোস্ট করি, যতবারই ভিডিও পোস্ট করি আমার ভিডিওতে রিমুভ আসছে। রিমুভ আমি ডিলিট করে দিয়ে আবার পোস্ট করছি, তাও রিমুভ আসছে। মানে আমি কি করবো আমি বুঝতেই পারছি না। ইউটিউবে অনেক ভিডিও আমি দেখেছি, কিন্তু ঠিকঠাক মনের মতো ভিডিও হচ্ছে না। মানে দেখে অনেকবার অ্যাপ্লাই করেছি, কিন্তু ঠিকঠাক হচ্ছে না আমার। সেই একই প্রবলেম, রিমুভ রিমুভ রিমুভ। আমি কি করব বুঝতেই পারছি না। সেই কারণে আমার মনটা একটু খারাপ আছে। ঠিক আছে, আমি আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা, মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কী করবো। উফ, ও মাই গড।